বেকার লাইফের এক কালো অধ্যায়।
আপনি যেহেতু এই ভিডিওতে ক্লিক করেছেন, তো আমি ধরে নিলাম যে আপনিও বেকার এবং আপনি চাচ্ছেন যে আপনার লাইফে একটা ফাইন্যান্সিয়াল ফ্রিডম আসুক এবং আপনি আপনার লাইফকে হয়তো বেটারভাবে লিড করতে যাচ্ছেন। দেখুন, এই ভিডিওটা হয়তো হাজারো মানুষ দেখবে এবং সবাই হয়তো স্কিপ করে চলে যাবে, কিন্তু আমি চাই এই ভিডিও থেকে অন্তত একটা মানুষের হেল্প হোক এবং সেই মানুষটা যেন আপনিই হন এবং আপনার লাইফ যেন এই ভিডিওটা দেখার পর থেকে আস্তে আস্তে করে পরিবর্তন হয়ে যায়। দেখুন, আমি কোনো motivational স্পিকার না, আমি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং আমি আমার লাইফকে কীভাবে জাস্ট বেকারত্ব থেকে মুক্তি করেছি সেই জায়গাটা আমি শেয়ার করার ট্রাই করব, যাতে করে হয়তো আমার লাইফ থেকে আপনি একটু ইন্সপিরেশন নিয়ে এটা আপনি আপনার লাইফে ইমপ্লিমেন্ট করে নিজেকে আপনি বেকার মুক্ত করতে পারেন। দেখুন, একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান হিসেবে আমরা যখন আসলে ছোট থাকি বা স্কুলে পড়ি বা কলেজে পড়ি, আমাদের কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু আমাদের ফেস করতে হয় না, because আমরা তখন আসলে মায়ের কোলেই বেশিরভাগ থাকার ট্রাই করি, আমরা বাড়ি থেকে অনেক কিছু করার ট্রাই করি, তো এই কারণে আমাদের বেশি একটা প্রবলেম আর কি হয় না। বা আমরা যদি দূরে কোথাও কলেজে পড়তেও যাই, তো সেই জায়গাটাতে হয়তো অনেক বেশি খরচ থাকে না এবং আমাদের বাঙালি মা বাবা যারা আছে তারা কিন্তু আমাদেরকে সেই জায়গাটাতে আসলে বিভিন্ন জিনিসপত্র দেওয়ার ট্রাই করে এবং আমরা কিন্তু সেটা নিয়ে খুব ইজিলিভাবে আমাদের লাইফটাকে লিড করে ফেলতে পারি। কিন্তু যখন আপনি কলেজের গণ্ডি পেরিয়ে এই ভার্সিটিতে উঠবেন, তখন থেকেই কিন্তু আস্তে আস্তে বিপত্তি শুরু হয়। আপনি যখন গ্রাম থেকে শহরে আসতেছেন, তখন প্রথম অবস্থাতেই থাকার জন্য হোক, খাওয়ার জন্য হোক বা যে কোনো কোনো কিছুর জন্য হোক না কেন, আপনার তখন কি হয়, টাকার দরকার হয়। আপনার তখন মনে হয়, আচ্ছা আমি যদি নিজে কোনোটা কিছু করতে পারতাম তাহলে হয়তো বা বাবা মার একটু হেল্প হইতো, আমি যদি নিজে কোনোটা কিছু করতে পারতাম হয়তো আমি নিজে নিজের মতো করে কোনোটা কিছু বিল করতে পারতাম বা নিজের মতো করে কোনোটা কিছু কিনে ফেলতে পারতাম, এই জিনিসটা মনে হয়। তো এই জিনিসটা মনে হতে গিয়ে আমরা যে কাজটা প্রথমেই করি যে আমরা বিভিন্ন টাইপসের টিউশনি খোঁজার ট্রাই করি এবং টিউশনি খুঁজে খুঁজে আমরা সেইটা হয়তো বা পড়ানোর ট্রাই করি। দেখুন, আপনি হয়তো বা একটা দুইটা পাঁচটা টিউশনি আপনি করে ফেললেন এবং করে ফেলার পর আমাদের যেটা হয় যে আমাদের হয়তো বা মাসে পাঁচ হাজার টাকা হলে হয়ে যায়, তো তো it's okay, আমাদের পাঁচ হাজার টাকা আর্নিং হচ্ছে। তো সেই স্যাটিসফ্যাকশনটা নিয়ে কিন্তু আমরা আসলে বসে থাকি, যেটা একটা বড় ট্রাপে আপনি কিন্তু ফেসে যান। যে ফার্স্ট ইয়ারে এসে আপনি অবশ্যই ইনিশিয়ালভাবে আর্নিং করার জন্য আমাদের টিউশনি করা শুরু করাটা উচিত এবং আপনি ওগুলো করলে যেটা হয় যে আপনার কাছে হ্যাঁ ইনিশিয়ালভাবে টাকা আসা শুরু করতেছে এবং আপনি সেটা দিয়ে খুব ভালো একটা মোটামুটি লাইফ লিড করতে পারতেছেন, যেটা আপনার ওই সময় দরকার আর কি। কিন্তু যদি আপনি আসলে লং টার্মের কথা থিঙ্কিং করেন, তখন কিন্তু আপনি কি করবেন, একটা প্রবলেমে পড়ে যাবেন, because আপনি আপনার স্যাটিসফ্যাকশন লেভেলটা কিন্তু আপনি আসলে সেই জায়গাতে রেখে দিয়েছেন যে ঠিক আছে আমার টিউশনি করে যেটা হচ্ছে এটা তো আমাদের বিন্দাস চলে যাচ্ছে, তা আমার তো আর তেমন কোনো কিছু দরকার নাই। সো এই জায়গাটাতে আমরা এসে একটা প্রবলেম ফেস করি এবং প্রবলেম ফেস করে আমরা কি করি, থার্ড ইয়ার ফোর্থ ইয়ার পর্যন্ত আমরা এরকম পড়াই। পড়ানোর পরে ফোর্থ ইয়ারে এসে হঠাৎ করে আমাদের মাথায় চলে আসে যে আমাকে তো ভালোটা কিছু করতে হতো, আমাকে তো একটা জব ম্যানেজ করতে হতো, আমাকে তো জবের প্রিপারেশন নিতে হতো, বা আমি যদি আসলে একটা স্কিল ডেভেলপ করতে পারতাম তাহলে হয়তো ভালো হইতো।
যখন আপনি এটা ভাবেন তখন ওই একই সময় কিন্তু পরিবার থেকে চাপ আসে, সমাজ থেকে চাপ আসে, সব জায়গা থেকে কিন্তু চাপ আসে এবং আপনি কিন্তু তখন একটা ভালো সিদ্ধান্ত কখনোই নিতে পারেন না। তাই আপনি হয়তো বা লাইফে ভালো একটা কিছু করতে হলে কয়েকটা সলিউশন আপনি ট্রাই করতে পারেন। I think আপনি দেখবেন এইটা আপনাকে হেল্প করবে, যেটা আমাকে করেছে। তো অ্যাজ এ ভার্সিটির স্টুডেন্ট যদি আপনি হয়ে থাকেন, অথবা ধরেন আপনি ভার্সিটি শেষ করে ফেলেছেন, আপনি হয়তো বা জবের জায়গাতে ট্রাই করতেছেন, বা আপনি হয়তো বা ছাব্বিশ সাতাশ বা সামথিং বয়স হয়ে গেছে, তো সেই জায়গাটাতে আপনি হয়তো এখনও বেকার আছেন। তো আপনার এই স্টেজে এসে বা সেকেন্ড ইয়ারে বা থার্ড ইয়ারে এসে কী করা উচিত এবং আমি কি করেছি সেইটাই বেসিক্যালি হচ্ছে শেয়ার করা ট্রাই করতেছি। দেখুন, আপনি যখন সেকেন্ড ইয়ারে উঠতেছেন, ফার্স্ট ইয়ারে ধরেন আপনি চিল করেন, যাই কিছু করেন, বন্ধুদের সাথে আড্ডা দেন, যা ইচ্ছা তাই করেন, কোনো প্রবলেম নেই, আপনি ওই একটা বছর পুরো আপনি রিল্যাক্স মোডে থাকেন। কিন্তু ভার্সিটি যখন আপনি সেকেন্ড ইয়ারে উঠবেন তখন প্রথম অবস্থা আপনি এটা মাথায় রেখেন, চিল করার পাশাপাশি আপনাকে কিন্তু অবশ্যই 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 কোনো একটা স্কিল ডেভেলপ করে ফেলতে হবে। হয় আপনি সিজিপি এর জন্য অনেক ভালো করে পড়বেন, যে আপনার যদি জবের অনেক দরকার থাকে বা জবের দিকটাতে ফোকাস থাকে, সিজিপি এর জন্য সেই লেভেলের পড়াশোনা করবে যাতে করে আপনার সিজিপি অনেক হাই থাকে, ধরেন থ্রি পয়েন্ট নাইনের উপরে থাকে। কিন্তু যদি দেখেন যে না ঠিক আছে, আপনি হয়তো বা সিজিপি নিয়ে বেশি একটা প্যারা খাচ্ছেন না, আপনার হয়তো সিজিপিটা বেশি একটা দরকার নাই, বা আপনার হয়তো ওইটা হচ্ছে না কোনোভাবে, আপনি দেখবেন ফার্স্ট ইয়ারে এক্সাম দিলেই বুঝতে পারবেন। তখন সেকেন্ড ইয়ারে উঠেই আপনি একটা ডিসিশন নেবেন যে আপনার কোনো একটা স্কিল ডেভেলপ করতে হবে। এখন স্কিল ডেভেলপ করার ক্ষেত্রে অনেক সেক্টর আছে, হইতে পারে সেটা গ্রাফিক ডিজাইন, হইতে পারে সেটা ভিডিও এডিটিং, হইতে পারে সেটা ওয়েব ডেভেলপমেন্ট, ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে আরও অনেক কিছু আছে। এখন এই জায়গাটাতে এসে দেখুন আমরা কেন বেকার থাকি জানেন? কারণ আমরা আসলে জানি সব কিছু বাট করি না কোনো কিছু। দেখুন, অনেকে হয়তো আপনাকে ডিজাইন সেক্টরে আসলে বলেন বা ভিডিও এডিটিং সেক্টরে যেতে যদি কেউ বলে বা অন্য কেউ অন্য কোনো সেক্টরে যেতে বলে, আপনি ভাববেন কি আচ্ছা এটা ওয়ান কাইন্ড অফ বলতে পারেন একটা স্কাম, ফ্রিল্যান্সিং করে হয়তো বা লাইফে ভালো একটা কিছু করা পসিবল না। কিন্তু আপনি যখন আবার দেখেন যে ওই একই কাজ করে আপনার হয়তো পাশে কোনো ফ্রেন্ড বা ফ্যামিলির হয়তো বা দূরের কোনো আত্মীয় স্বজন কেউ একজন হয়তো ভালো একটা কিছু করে ফেলছে, তখন আপনি তাকে কি করেন যে ওর হয়তো ভাগ্য ভালো, ও হয়তো কোনো একটা কিছু করে ফেলছে, আমার দ্বারা আসলে এটা পসিবল না। সো এই কাজটা কেউই করবেন না। দেখুন, ভার্সিটির সেকেন্ড ইয়ারে উঠে কিন্তু আমাদের টাকা পয়সার কোনো ধরনের কোনো প্যারা থাকে না। আমাদের যদি টাকা পয়সা আমাদের ফ্যামিলিতে না দেওয়া লাগে, না আমাদের নিজেদের অনেক বেশি চিন্তা ভাবনা থাকে। সো আমরা যদি সেই টাইমটাতে কোনো একটা কিছু শিখতে গিয়ে যদি আমরা ব্যর্থ হই, আমাদের কিন্তু কেউ কোনো ধরনের কোনো কোশ্চেন করবে না। আপনি নির্দ্বিধায় শিখতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। তো এই জায়গাটাতে এসে আপনি যেটা করবেন, যেটা আমি করেছি, যে আপনার কাছে কোনটা ভাল লাগে, গ্রাফিক ডিজাইন ভালো লাগে, it's okay, আপনি ডিজাইন সেক্টরে চলে যান। ভিডিও এডিটিং ভালো লাগে, ওকে, আপনি ভিডিও এডিটিং শিখেন। আপনি যদি ওয়েব ডেভেলপমেন্ট ভালো লাগে, আপনি ওয়েব ডেভেলপমেন্ট শিখেন। শিখেন কোনো একটা কিছু। জাস্ট পাঁচটা মাস নিজের দিনরাত এক করে আপনি কাজ করেন, কাজ করে আপনি যে সেক্টরটা চুজ করেছেন উইদাউট এনি ইনকাম, আপনি কোনো ধরনের কোনো ইনকাম করার দরকার নাই, টাকার চিন্তা করার কোনো দরকার নেই। আপনি আপনার স্কিলটাকে ওই চার থেকে পাঁচ মাসে এমনভাবে বিল্ড আপ করেন যাতে করে ছয় মাস পরে বা পাঁচ মাস পরে আপনি বলতে পারেন যে আমি ডিজাইন খুব ভালো পারি, আমি ভিডিও এডিটিং খুব ভালো পারি।
দেখবেন কি যে ছয় মাস পরে হোক, এক বছর পরে হোক, ইভেন যদি থার্ড ইয়ার আপনার কাছে পড়ে আছে, থার্ড ইয়ারে গিয়ে হোক বা ফোর্থ ইয়ারের মাঝামাঝি গিয়ে হোক, আপনি ইজিলিভাবে একটা রিমোট জব ম্যানেজ করে ফেলতে পারবেন, অথবা আপনি অনেক ক্লায়েন্টের সাথে কাজ করতে পারবেন যেটা আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না যদি কেউ অ্যাপ্লাই করে থেকে থাকেন আর কি। তো আপনি যদি এইটা করেন, আপনি দেখবেন কি যে ভার্সিটিতে পড়াশোনা শেষ করার আগেই কিন্তু আপনি একটা জব পেয়ে গেলেন, বা আপনি হয়তো আগে অনেক ক্লায়েন্টের সাথে কাজ করতেছেন, আপনার কাছে অনেক টাকা পয়সা চলে আসছে, তখন কিন্তু আপনার কি ওই মানসিক প্রেশারটা থাকে না যে আমার আসলে ভার্সিটি শেষ করে কেউ আমাকে বেকার বলবে। যখন এই বেকারত্বের এই যে প্রবলেমটা আপনার থাকে না, তখন কিন্তু আপনি নির্দ্বিধায় অন্য কোনো সিদ্ধান্ত নিতে পারেন। আপনি তো জবের প্রিপারেশন নিতে পারেন, আপনি তো অন্য কিছু করতে পারেন, অনেক কিছু করতে পারেন যদি আপনার প্যারাটা না থাকে। কিন্তু যদি আপনি কিছু না করতে পারেন, কোনো ধরনের কোনো টাকা ইনকাম যদি না হয় আলটিমেটলি, তখন কিন্তু আপনি অনেকটা প্রেশারে পড়ে যাবেন। আপনি দেখবেন যে বিভিন্ন জায়গা থেকে একই কথা আসতেছে যে ছেলে এত কিছু পড়াশোনা করছে, এত ভালো পড়াশোনা করছে, বাট এখন কেন বেকার, সে কেন কিছু করে না, এই বিষয়টা আপনি নিতে পারবেন না। তখন আপনি ফ্রাস্ট্রেটেড থাকবেন, তখন আপনি হয়তো ভুল কোনো সিদ্ধান্ত নেবেন। দেখেন ওই একই জায়গাতে যদি আপনার এসে আপনি ধরেন পড়াশোনা শেষ হয়ে গিয়েছে, আপনি ওই জায়গাটাতে তো বেকার আছেন, ওই একই জায়গায় যদি আপনি থাকেন তাও আপনি ডিসিশন নেবেন যে পড়াশোনা করেন, যাই করেন, যত যাই কিছু করেন না কেন, এই পঁচিশ সালে এসে আপনি নিজের একটা better skill must be develop করবেন, সেটা যে কোনো সেক্টরে হোক। যদি আপনি ডেভেলপ করতে না পারেন, আপনি শিওর থাকেন আপনি এই পুরো ইয়া থেকেই সরে যাবেন, আপনি পুরো ট্র্যাক থেকেই সরে যাবেন, আপনি ভালো কিছু করতে পারবেন না। যদি আপনার ভালো একটা ধরেন যে আপনি জবের জন্য প্রিপারেশন নিচ্ছেন, জব যদি হয়ে যায় it's okay, খুবই ভালো, তাহলে আপনি ভালো একটা লাইফ লিড করতে পারতেছেন, আপনার একটা সার্টেন পিরিয়ড অফ টাইম আপনি কাজ করতেছেন, দেন বাকি টাইম আপনি রিল্যাক্স করতেছেন। কিন্তু সামহাও যদি জব না হয়, এই তো আপনি দেখতেই পারেন যে বাংলাদেশের নিউজ যদি আপনি শোনেন, দেখবেন যে পঁচিশ থেকে তিরিশ লক্ষ বেকার এরকম বের হয়, ভার্সিটি থেকে প্রতি বছর অনেক অনেক গ্রাজুয়েট বের হয়, সবাই কি জব পায়? দেখুন আপনি যদি জবের প্রিপারেশন করেন, সামহাও যদি কোনো একটা কারণে আপনার জবটা নাই হইলো, আপনি দুই বছর ধরে টানা পড়াশোনা করে আপনি জবটা না পাইলেন, তখন আপনি কি করবেন? দেখুন একটা প্র্যাকটিক্যাল নলেজ যদি আপনার থাকে, আপনি এটা যে কোনো জায়গায় কাজে লাগাতে পারবেন। ধরেন আপনি ডিজাইন শিখছেন, আপনি তো মার্কেটে কোনো ধরনের কোনো কাজ করতে পারেন নাই, কোনো প্রবলেম না, আপনি একটা দোকান দিয়ে দেন না, দোকান দিয়ে দেন, সেইখানটাতে আপনি কাজ করেন। দিন শেষে আপনার একজন ভালো মানুষ হওয়া দরকার এবং ভালো টাকা পয়সা দরকার। আপনি কোথায় কি করেছেন, কি করেছেন, আপনি কি করতেছেন না করতেছেন, কেউ কিছু দেখবে না। বিশ্বাস করেন, যারা বেকার তারা বুঝতে পারবেন। দেখবেন যে সমাজের অনেক অনেক এমন এমন ব্যক্তি আছে যাদের হয়তো আপনি কোনোদিন মানে হেয় করে গেছেন, যে তাদের হয়তো আপনি দামই দেন নাই, আজ হয়তো বা টাকার কারণে তাদের আপনি স্যালুট দিয়ে কথা বলেন, তারা তাদের হয়তো আপনার সমাজে খুব ভালো করে একটা স্বীকৃতি দিতে হয়, বাট আপনি হয়তো অনেক ভালো পড়াশোনা করে কোনো কিছু করতে পারতেছেন। আমি বলতেছি না যে ধরেন আপনি পড়াশোনা করবেন না, শিক্ষিত হবেন, অবশ্যই হওয়াটা ভালো, কিন্তু ওই যে বললাম দিন শেষে একটা ভালো মানুষ হওয়া এবং একটা ভালো টাকা পয়সা থাকলে আপনাকে সবাই সম্মান করবে এবং আপনি নিজে স্যাটিসফাই থাকবেন। সবার সম্মানের থেকে ব্যাপার বড় ব্যাপার হলো আপনি নিজে স্যাটিসফাই থাকবেন, because সমাজ আপনাকে, আপনি যত ভালো কিছু করেন না কেন সমাজ আপনাকে খোঁটা দেবেই, তো তাদের কথা চিন্তা করতে কোনো লাভ নেই, তাই না?
আপনি নিজে স্যাটিসফাই থাকতে পারবেন যদি শুধুমাত্র আপনি এই কাজগুলো ফলো করতে পারেন। সো এইটা হচ্ছে আমার লাইফের একটা এক্সপিরিয়েন্স আমি শেয়ার করার ট্রাই করলাম। আমি আশা করছি যে যারা বেকার অবস্থায় আছেন বা কাজ করার ট্রাই করতেছেন তারাও এটা ট্রাই করতে পারেন, আপনার লাইফে কিন্তু একটা বেটার ইম্প্যাক্ট চলে আসবে। এবং বেটার ইম্প্যাক্ট যদি আসে এবং আপনি যদি এতক্ষণ ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কেমন লাগলো এবং আপনার লাইফে পরবর্তী ইম্প্যাক্ট ক্রিয়েট করার জন্য আপনি কি এটা অ্যাপ্লাই করবেন কিনা। যদি অ্যাপ্লাই করে থাকেন, দেখুন আজ থেকে চার মাস বা পাঁচ মাস পরে কি আপনি নিজে এসে আবার এই ভিডিওতেই কমেন্ট করেন যে ভাইয়া আমি আজকে সাকসেসফুল হয়েছে, এবং সেটা কিন্তু আপনি আপনার কষ্টের মাধ্যমেই হবেন। সো এইটুকু ছিল আপনাদের জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং আমি চাই আপনি যেন বেকার না থেকে নেক্সট যখন আমার ভিডিও দেখবেন আপনি হয়তো আজ থেকে চার মাস বা পাঁচ মাস পর আমি হয়তো সেম টাইম আরেকটা ভিডিও আপলোড করার ট্রাই করবো, তো সেই জায়গাটাতে আপনি কমেন্ট করবেন যে না ভাই আমি কিন্তু এখন আর বেকার নাই, আমি খুব ভালো একটা কাজ করতেছি, আমি জব করতেছি, ক্লায়েন্টের সাথে কাজ করতেছি। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।